রিসেন্টলি বাংলাদেশ নৌবাহিনী কমিশন অফিসার পদের একটি সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারটির নাম হচ্ছে two thousand twenty five A D E O batch. তো ডিইও ব্যাচ বলতে বোঝায় direct entry officer, I mean হচ্ছে যারা শর্ট কোর্সের। এবার আমরা জেনে নিই এই রিসেন্ট সার্কুলারটাতে কে কে অ্যাপ্লাই করতে পারবে বা কারা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা পদার্থ, রসায়ন ও আইন সাবজেক্ট নিয়ে স্নাতক এবং মাস্টার্স কমপ্লিট করেছো, তোমাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএ থাকতে হবে মিনিমাম ফোর এবং স্নাতক এবং মাস্টার্সে ন্যূনতম সিজিপিএ তোমাদের থ্রি পয়েন্ট থাকতে হবে, সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এবং তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং এবং C S E computer science and engineering নিয়ে Private অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছো, তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ থাকতে হবে minimum four point five zero এবং বিএসসিতে তোমাদের অবশ্যই C G P A three point zero zero কমপক্ষে থাকতে হবে। এবং তোমরা যারা বিভিন্ন মেডিকেল কলেজ যে পড়াশোনা করেছো, তোমাদের এসএসসি এবং এইচএসসিতে যদি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকে এবং তোমাদের যদি M B B S degree plus internship certificate থাকে, সেক্ষেত্রেও তোমরা এই সার্কুলারে অ্যাপ্লাই করতে পারছো। এবার আমরা জেনে নিই যে আমাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য কোন কোন যোগ্যতা আমাদের আসলে এই সার্কুলারে অ্যাপ্লাই করার জন্য দরকার হবে। প্রথমত বয়স, আমাদের পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যদি আমাদের বয়স তিরিশ বছর থেকে কম হয়, সেক্ষেত্রে আমরা এই সার্কুলারে অ্যাপ্লাই করতে পারছি। আমাদের উচ্চতা যদি ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হয়, সেক্ষেত্রে ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট যদি দুই ইঞ্চি হয়ে থাকে তোমাদের উচ্চতা, সেক্ষেত্রে তোমরা এই সার্কুলারে অ্যাপ্লাই করতে পারছো। এবার আসি এই সার্কুলারের এক্সাম সিস্টেমটা আসলে কি। প্রথমত আমরা যখন ফর্ম ফিল আপ করবো, ফর্ম ফিল আপ করার পর আমাদের একটা ডেট দিবে, যেই ডেটে আমাদের মেডিকেল এবং ভাইভা হবে একদিনেই। প্রথমে আমাদের মেডিকেল টেস্ট হবে, যারা মেডিকেলে কোয়ালিফাই করবে তাদের হচ্ছে ইন্টারভিউ হবে, যারা ভাইভাতে কোয়ালিফাই করবে তাদের রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে যারা পাশ করবে তাদের হবে রিটেন টেস্টের পরে আইএসএসবি ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডের আন্ডারে চার দিনের একটা পরীক্ষা হবে এবং এই পরীক্ষায় যারা ফাইনালি সিলেক্টেড হবে তারা বাংলাদেশ নেভাল একাডেমিতে ট্রেনিংয়ের জন্য যাবে এবং সফলভাবে ট্রেনিং কমপ্লিট করার পর করার পর তারা বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন অফিসার হিসেবে সার্ভ করবে।